নমস্কার। আগামী দিন জন্মাষ্টমী, তো এই জন্মাষ্টমীর ইয়েতে যারা সাংসারিকভাবে বিপর্যস্ত, প্রেম ভালোবাসা নিয়ে জর্জরিত এবং সাংসারিক সমস্যা জর্জরিত, তাদের জন্য আমার একটি টোটকা। আগামী কাল সন্ধেবেলায় পাঁচটা থেকে সাতটার মধ্যে দোকান থেকে গিয়ে ময়ূর পুচ্ছ একটি নিয়ে আসবেন। এনে আটটা থেকে নটার ভেতরে পাঁচটা তুলসী পাতা, সাদা চন্দন দিয়ে আপনি ক্লিং কৃষ্ণায় ওখানে লিখবেন, চন্দন দিয়ে তুলসী পাতার উপরে লিখবেন ক্লিং কৃষ্ণায় লিখে তুলসী পাতাটা কৃষ্ণের চরণে নিবেদন করবেন। এবং যখন নিবেদন করবেন তখন আপনারা মনে মনে আপনার নাম, গোত্র এবং যে সমস্যার জন্য আপনি করছেন সেটি আপনারা মনে মনে চিন্তা করে শ্রীকৃষ্ণের চরণে আপনারা নিবেদন করে পরের দিন যখন অষ্টমী ছেড়ে যাবে, পরের দিন সকালবেলা বা বিকেলবেলায় আপনারা একটি তামার মাদুলিতে ভরে ধারণ করতে পারেন বা গৃহে যে কোনো পরিষ্কার জায়গায় রাখতে পারেন। তাতে আশা রাখি সাত দিনে আপনারা সুফল পাবেন। নমস্কার।